নমস্কার বন্ধুরা, আমার গোপাল সোনার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ভগবানের পুজোটা আগে সেরে নিলাম। তারপর পুজো কমপ্লিট করে তারপর রান্নার দিকে যাব। আর অন্যদিকে আমি চলে গেলাম তুলসী দেবীর জল নিবেদন করতে। তুলসী দেবীকে আমি যখন জল নিবেদন করি তখন বলি, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলের ঢালি জল অন্তিমকালে দিও স্থল। ভগবান আমার ভুল ত্রুটি তুমি ক্ষমা করো। তারপর নিচে এসে আমার রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরে আজকে লুচি আর আলুর তরকারি করেছি। তরকারি এদিকে হয়ে গেছে, লুচিটা ভাজবো, হয়ে যাবে। অন্যদিকে আমাকে ডাকছে আমার শাশুড়ি, বলছে দেখে যাও ঘরের কি অবস্থা। আমার বাবার নিমেষের মধ্যে আমার গুছানো ঘরটাকে এইভাবে অগুছালো করে। আমি যখনই গুছাই ও এরকমই করে। তারপর অন্যদিকে বাজার চলে আসলো। আমি ঘরটা আবার পরিষ্কার করে তারপর চলে আসলাম বাজারটা সব গুছিয়ে রাখতে। এখন চারিদিকে যেইভাবে বন্যা হচ্ছে, এই বন্যা পরিস্থিতির জন্যে যেইভাবে জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, সাধারণ মানুষের জন্যে খুবই অসুবিধার। কারণ এত জিনিসের দাম বাড়লে মানুষ কী করেই বা কিনবে। তার মধ্যে বৃষ্টির জন্য মানুষ সেইভাবে কাজে যেতে পারছে না। এদিকে লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম, যেহেতু অনেকগুলো একসাথে লঙ্কা নিয়ে এসছে। এইভাবে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে ফ্রিজে স্টোর করে রাখলে লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকে আর জিনিসটাও নষ্ট হয় না। আমি এদিকে এই টুকিটাকি কাজ কমপ্লিট করে তারপর আমার ছোট্ট বাবানকে স্নান করাতে যাব। আর এইদিকে আমার শাশুড়ি দুপুরে রান্নাবান্না করবে। দুজনা মিলেমিশে যদি না করি তাহলে কি আর একটা সংসারে হয়? দুজনা মিলেই আমরা করি। এদিকে আমি লঙ্কাগুলো এরকম স্টোর করে রেখে দিচ্ছি।
তোমার মৌরি কতটা আনবো? মৌরি আমারও কিছুটা লাগে, আমি খাবার পরে খাই। তাহলে আমি আমার জন্য কিছুটা এক মুড়ি নেই, মুড়ি নেই, মুড়িও নেই।
সবাই সবাইকে বুঝবো, তবেই তো একটা সংসার। আর এদিকে ধনে পাতাটা জলে একটু কাচের গ্লাসে একটু জল দিয়ে রাখলাম, সতেজ থাকবে সেই জন্যে। আর টমেটো আমি ফ্রিজে রাখি না, টমেটোটা নাকি ফ্রিজে রাখা ভালো না সেই জন্যে। আর এই সমস্ত জিনিসগুলো আমি, আর লেবুগুলো এরকম একটা কন্টেনার হোক কৌটো হোক যাই হোক আমি এইভাবে রেখে দিই। আর অন্যদিকে মাসি এসে ঘরটর মুছে নিল, আর মা অন্যদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ঘুরতে যাওয়া ঠিক না, মায়ের দর্শনের উদ্দেশ্যে। আমাদের এই বনগাঁতে খুব জাগ্রত এক মায়ের মন্দির আছে। সেই মায়ের মন্দির, এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি। সেই মায়ের মন্দিরে সকলে বলে, আর আমি নিজেও সেটা বিশ্বাস করি যে ভগবানকে যা বলা হয় ভগবান সেটাই পূর্ণ করে। তুমি যদি তোমার মন থেকে সঠিক কিছু চাও, সেটা অবশ্যই ভগবান পূর্ণ করবে। দেখতে দেখতে মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। বিশাল এক বটগাছ, তার নিচে আমাদের ভগবান মায়ের মন্দির। সকলে দর্শন করুন আর মনের ইচ্ছা বলুন, যে দেখবেন আপনাদের সকলের মনের ইচ্ছা পূরণ হবে।
নমো কর, নমো কর, নমো কর, নমো
যখনই আমার মনটা একটু ভালো লাগে না, তখনই আমি চলে আসি মায়ের মন্দিরে।
নমো করো বাবা।
আপনারা সকলে দর্শন করুন আমাদের এখানকার সাতভাই কালীতলায় মায়ের মন্দির। মাকে আপনারা সকলে দর্শন করুন। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে ভগবানকে দর্শন করার উদ্দেশ্যে। আর পৌষ মাসে এখানে মেলা বসে, এই মাঠ জুড়ে মেলা। সেই মাঠে এখন বন্যা পরিস্থিতি, নদীর জল বেড়ে মাঠ পুরো টই টুই করছে। আর এই বটগাছে সকল মানুষেরা এসে তার মনের ইচ্ছা ভগবানকে বলে ঢিল বেঁধে যায়। আর যখন পূরণ হয়ে যায়, পূর্ণ হয়, তখন এই ঢিলগুলো খুলে দেয় আর মায়ের মন্দিরে পুজো দিয়ে যায়। বলা হয় মা নাকি কাউকে ফিরায় না, সকলের মনের ইচ্ছা পূরণ করে। আপনারা যারাই দেখছেন ভিডিওটা, আপনারা সকলেই দূর থেকে ভগবানকে দর্শন করে বলুন, আর সেটা পূর্ণ হলে মায়ের মন্দিরে পুজো দিয়ে যাবেন।
এইখানটায়।
কিন্তু এটা কাটা পড়ে গেছে কিন্তু যাই হোক, এইখান থেকে একটা খুলে দেবো পৌষ মাসে পুজো করতে আসলে,
খুব জাগ্রত মায়ের মন্দির। এই বিশাল বটগাছ, চারিদিকে সকল মানুষ
বুঝলি? খুলে দিত।
হ্যাঁ।
ঢিল বেঁধে রেখে গেছে। আর এইদিকে দেখুন এই মাঠটা, ওই দূরে স্কুল। এই স্কুলেও বাচ্চারা আসতে পারছে না, পড়াশোনার ভীষণ ক্ষতি হচ্ছে। আর এইদিকে নদীর জল বেড়ে এই মাঠটা পুরো ঘিরে রেখেছে। ওই দূরে নদী, নদীর পাড় দেখা যাচ্ছে না, আর নদীর জল এত দূর চলে এসেছে। ওইখানকার কিছু কিছু বাচ্চারা এই জলের মধ্যেই মাছ তুলছে, মাছ খোঁজার চেষ্টা করছে।
ওদের থেকেই শুনলাম এর আগে নাকি আরও বেশি জল ছিল, এখন নাকি কিছুদিন দুদিন বৃষ্টি না হওয়ার কারণে একটু জল শুকিয়েছে। আমি বলছি, কিরে তোদের ভয় লাগছে না? এখানে তো সাপ ঘোপও থাকতে পারে। ছোট মানুষ তো, ওরা আনন্দ করার জন্যে যাচ্ছে, কিন্তু আমার ভয় লাগছে যে যদি সাপ টাপ কিছু থাকে, সেই জন্য বললাম যা বাড়ি চলে যা এবার।
ও, এখানে কি আরো জল ছিল? আরো জল?
এই বন্যা পরিস্থিতির জন্যে চাষের যেরকম ক্ষয়ক্ষতি হচ্ছে, সেরকম এই মাঠে বাচ্চাদের স্কুলে আসতে পারছে না, বাচ্চাদের পড়াশোনারও অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীর জলই এই দিকে প্রবেশ করেছে। আর নিচু এলাকায় যেই গ্রামগুলো রয়েছে সেই গ্রামের প্রবেশ করছে, গ্রামগুলোও ভেসে গেছে। আর এইদিকে আমি মন্দিরে ভগবানকে দর্শন করে চলে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে অনেক দোকান আছে, সেখান থেকে ভগবানের পুজোর জন্য ডালা কিনে আপনারা পুজো দিতে পারেন। আর আমি চলে এসেছি প্রথমে আমার মামা বাড়ি। মামা বাড়িতে একটু দিদাদের দাদুদের সাথে কথা বলে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আজকে বানিয়েছি সয়াবিনের পকোড়া। সয়াবিনের পকোড়া খাওয়া দাওয়া করে তারপর রাত্রিরে রুটি তরকারি করে আজকের দিনটা সম্পূর্ণ করলাম। গুড নাইট বন্ধুরা।